সিংহ রাজা গম্ভীর কিন্তু একটু বোকাও। হাতি মামা ধীর, ভারী এবং হঠাৎ হঠাৎ ফালতু কথা বলে। শিয়াল খুব চতুর, বুদ্ধি ফলিয়ে সব কিছুতে ঢুকে পড়ে। বাঁদর অতিরিক্ত দুষ্টু, সব সময় খ্যাক খ্যাক করে হাসে। টুনটুনি পাখি তীক্ষ্ণ ব্যঙ্গ করে, ছোটখাটো হলেও ভয়ঙ্কর মুখ ফুটে। উল্লু দাদু সবজান্তা টাইপ, অতি জ্ঞান দেয়ার অভ্যাস। রাজা রেগে আগুন। সিংহ রাজা রাগে গর্জন করে, এই জঙ্গলটা তো এখন লাঠির দোকানে লাঠি নাই। সবাই যার যার মতো চেঁচায়, আমার কথা কেউ শোনে না। বাঁদর নাচে মাথার উপর, শিয়াল হেসে উল্টো যায়, হাতি হাঁটে হেলিকপ্টারের মতো, আর টুনটুনি তো ফুস করে হেসে আমার গোঁফ কেটে উড়ায়। আমি সিদ্ধান্ত নিয়েছি, নির্বাচন হবে। যে সবচেয়ে বুদ্ধিমান, সে হবে আমার ডান হাত, আর যে সবথেকে গাধা, সে হবে হাতের তালুতে থাপ্পড়। প্রার্থীদের প্রস্তুতি। শিয়াল চোখ কুঁচকে হাসে। আমি শিয়াল, আমি চতুর। আমি এমন বুদ্ধির খেল দেখাব, যেখানে বাঁদর নিজের লেজে ফাঁসে, হাতি দুলে দুলে পুকুরে পড়ে, আর উল্লু তার উপদেশের বই নিয়ে হাওয়ায় উড়ে যায়। আমি হব পরামর্শদাতা, আমি হব শিয়াল শ্রী, জঙ্গলের মস্তিষ্ক। হাতি মামা ধীরে, গম্ভীর গলায়, আমি হাতি, আমি সব মনে রাখি। কিন্তু আমি একবার ভুলে গিয়েছিলাম যে আমি হাতি। একবার একটা পিঁপড়া বলল, আপনি কি উট? তখন আমি বললাম, হ্যাঁ, আমি সাদা উট, ঠান্ডায় কালো হয়ে গেছি। সেই থেকে আমি ভাবি, আমি কি হাতি না হাতাও? বাঁদর ঝাঁপিয়ে পড়ে, কোলাকুলি দিতে দিতে, আমি হব নির্বাচিত হলে সবার জন্য এক কেজি কাঁঠাল ফ্রি। কাঁঠাল না খাও, তখন বাঁদরের লাফ খাও। আমি স্কুল বানাবো যেখানে সবাইকে বাঁদরি লাফ শেখাবো। উচ্চশিক্ষা মানে উঁচু গাছ থেকে পড়া। হি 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 হি। টুনটুনি হাসতে হাসতে, এদের দেখে তো হেসে মাটিতে গড়িয়ে পড়তে ইচ্ছা করে। একজন নিজেকে উট ভাবে, আরেকজন স্কুল খুলে কাঁঠাল খাওয়াবে। আমি জিতলে পুরো জঙ্গলে ওয়াইফাই চালু করব, উল্লু যেন আর গাছের মাথায় না উঠে ফেসবুক চালাতে হয়।
উল্লু দাদু চোখ মোচড়ে জ্ঞানী গলায়, জঙ্গল জ্ঞান চায়, হাসি চায় না। এইসব বাদরের ফাজলামি আর শিয়ালের ফাঁদে পড়ে একদিন জঙ্গল হবে খেলার মাঠ। আমি হব প্রধান, হলে সবাইকে পড়াব উল্লুবিদ্যা একশো এক। সিংহ রাজা, প্রথম প্রশ্ন, নদীতে ডুবে গেলে কে কি করবে? হাতি মামা গম্ভীরভাবে, আমি নদীতে নামব না, কারণ আমি পানি খেলে হাঁচি দিই। আর যদি নামি, তাহলে নদী শুকিয়ে যাবে, কারণ আমি টান দিলে এক টানে সব জল চলে যাবে। তখন কেউ ডুবে না, সবাই হাঁটে। বাদর নাচতে নাচতে, আমি নদীতে লাফ দিয়ে জলে গিয়ে বলবো, জল রে জল, আমাকে গিলে খাও, কিন্তু আগে কাঁঠালের বিচি দাও। হা হা হা, আমি ডুবলেও আমার লেজ ভাসে, লেজ দিয়েই বাঁচি। শিয়াল ঠোঁট বেঁকিয়ে, আমি তো আগে থেকেই নদীর পাড়ে দাঁড়িয়ে থাকি, যেন কেউ ডুবে গেলে তাদের পকেট তল্লাশি করতে পারি। আমি না সাঁতার জানি না, বুদ্ধি জানি। টুনটুনি, সবাই ডুবুক, আমি উড়ে উড়ে ছবি তুলব, ডুব আন্ডারস্কোর দিবস লিখে পোস্ট করব। তারপর বলবো, এদের দেখেই টিকটক আজ লজ্জায় ডুবে গেছে। বাদর চুপি চুপি, আমি এখন সবাইকে বোকা বানাবো। শিয়ালকে বলবো কাঁঠাল গাছে স্বর্ণ ফল ধরেছে, ও লাফাবে, আর আমি নিচে দাঁড়িয়ে কাঁঠাল খেয়ে খেয়ে ওর প্যান্ট খুলে ফেলব। শিয়াল, কোথায় কোথায় স্বর্ণ ফল? আজই রাজা হব। হাই হাই হাই, আ গাছ থেকে পড়ে মাথায় পড়ে কাঁঠাল। হাতি, এইটা স্বর্ণ ফল না, এইটা হচ্ছে কাঁঠাল ব্রেইন উন্নয়ন প্রযুক্তি। শিয়াল এখন ঠেলা খেয়ে স্মার্ট হবে। সিংহ রাজা, এই নির্বাচনে যার হাসি সবচেয়ে বড়, বুদ্ধি সবচেয়ে টানাটানি, আর যার কথা শুনে গাছের পাখি পর্যন্ত পড়ে যায়, সে হল আমাদের নতুন উপদেষ্টা। সিংহ রাজা গর্জে, আমার পরামর্শদাতা বাদর। বাদর, আমিই তো বলেছিলাম, কাঁঠালে বুদ্ধি, বাদরে নেতৃত্ব। এখন থেকে সবাইকে কাঁঠাল খেয়ে বুদ্ধি ধরতে হবে। টুনটুনি, আর আমিই হব এ স্কুলের ভাইস প্রিন্সিপাল। পড়ানো হবে কিভাবে শিয়ালকে কাঁঠালে ঠোকা খাওয়ানো যায়। উল্লু, এই জঙ্গলের ভবিষ্যৎ অন্ধকার, কিন্তু লেজে আলো আছে, কারণ বাদর এখন লেজ দিয়ে ফ্যান চালাবে।
হাতি মামা, আমি এখন নিজে থেকে স্কুলে ভর্তি হব, কারণ আমার মস্তিষ্ক এখন কাঁঠালে আটকে গেছে। বাঁদর হাসতে হাসতে, অ এই যে শুনুন, এখন থেকে ক্লাসে ঢুকতে হলে সবার আগে কাঁঠাল খেতে হবে, আর না খেলে আমার পেছনে লাফ দিতে হবে।